দু কোটি সত্তর লক্ষ টাকা ব্যয়ে দিনহাটা সংহতি ময়দানে দক্ষিণ দিকে গ্যালারির কাজের সূচনা হলো শুক্রবার। এদিন দুপুরে কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এই সংহতি ময়দানে একাধিক ফুটবল টুর্নামেন্টে অনুষ্ঠিত হয়, যেখানে রাজ্যের বিভিন্ন ক্লাব এসে অংশ নেয়। প্রচুর দর্শকের ভিড় হয়, তাই দর্শকদের খেলা দেখার সুবিধার্থে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের টাকায় ওই গ্যালারির কাজের সূচনা হলো।
শহরের এবং দুটো গেট, কয়েকটা গেট হবে যাতে তালা মেরে রাখা যায়, নাহলে যখন তখন লোক ঢুকে নোংরা করবে, এ করবে, ওইটা কিন্তু
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে দিনহাটা পৌরসভার অন্তর্গত দিনহাটা সংহতি ময়দানে গ্যালারি নির্মাণের কাজে শুভ শিলান্যাস। সেই শিলান্যাসে
ধরো
উন্মোচন করছেন
না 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 না,
পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়।
আরে শুভ শিলান্যাস না করে না, শুভ সূচনা। আমাদের কোনো শিলান্যাস হয় না।
উপস্থিত রয়েছেন।
এইখানে।